এক স্কুলে চার বন্ধু লেখাপড়া করত। তো পরের দিন ছিল পরীক্ষা। তারা ভুলে গেল, ভুলে যাওয়াতে তারা পার্টিতে চলে গেল। সারা রাতভর পার্টিতে ছিল, সকালবেলা এসে তারা ঘুমায় গেল। এখন ঘুম থেকে ওঠার পরে মনে হলো তো আজকে পরীক্ষা, ততক্ষণ পরীক্ষা শেষই হয়ে গেল। তো তারা চার বন্ধু মিলে একটা প্ল্যান করলো কি স্যারকে মিথ্যা কথা বলতে হবে। তো তারা স্যারকে গিয়ে বলল, "স্যার, আসলে আমরা পরীক্ষা দিতে আসছিলাম, মাঝ রাস্তায় আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছিলো, যার কারণে আমাদের সময়টা চলে গেল, আমরা আসতে পারিনি।" তো স্যারে বলল, "আচ্ছা ঠিক আছে, তোমরা কালকে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তোমাদের থেকে কালকে পরীক্ষা নেওয়া হবে।" তো চারজন ছাত্র সারা রাত পড়লো, লেখাপড়া করলো, সকালবেলা পরীক্ষা দিবে। তো আসলো, আসার পরে স্যারে কী করলো, চারজন ছাত্রকে চার রুমে আলাদা আলাদাভাবে বসানো হলো। আর পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে কী ছিল জানেন? এই পরীক্ষার প্রশ্নপত্র দেখে চারজন ছাত্র হা করে রইল। পরীক্ষার প্রশ্নপত্রে এই ছিল, গাড়ির কোন টায়ারটা পাংচার হয়েছিল। তো মিথ্যা কথা বলার আগে ভেবেচিন্তে বলা। আমি আরেকজনকে মিথ্যা কথা বলে আমি বেঁচে গেলাম, কিন্তু আমার কাছে তো আমি দোষী হয়ে রয়ে গেলাম।